যে আর এর মান কখন 8.314 হবে, আর এর মান কখন 0.0821 হবে, অথবা কখন 8.314 into 10 to the power 7 হবে। সালাম আলাইকুম, আশা করি সবাই যথেষ্ট ভালো আছো। রসায়ন ভাই আছি তোমাদের সাথে। এখন আমরা আর এর বিশেষত্ব দেখব। কোন আর? আমাদের যে আদর্শ গ্যাস সমীকরণ আছে PV is equals to nRT, এখানে যে আমাদের গ্যাস ধ্রুবকটা আছে আর, এই গ্যাস ধ্রুবকের বিশেষত্ব দেখব। এবং তোমাদের যে বড় একটা সমস্যা যে আর এর মান কখন 8.314 হবে, আর এর মান কখন 0.0821 হবে, অথবা কখন 8.314 into 10 to the power 7 হবে, এই কনফিউশনটাও একদম টোটালি ক্লিয়ার করে দিব। চলো কথা না বাড়ায় শুরু করি। তো আমরা জানি আদর্শ গ্যাস সমীকরণ কি? আদর্শ গ্যাস সমীকরণ হচ্ছে PV is equals to nRT। আমরা প্রথমে কি করব, এটার মাত্রার যে সমীকরণটা আছে সেটা প্রতিপাদন করব, সেটাকে বের করব, বের করে সেখান থেকে তোমাকে খুব সুন্দর করে দেখাই দিব যে আর মূলত কি জিনিস। তো এখন খেয়াল করো এখানে আরটা আছে, তুমি আরটাকে এক সাইডে রেখে বাকিগুলোকে আর এক সাইডে নিয়ে নাও। তো এখানে খেয়াল করো আর সমান কি পাওয়া যায়, PV by NT। এখন দেখো এখানে কি কি পাচ্ছ তুমি, পি হচ্ছে আমাদের চাপ, ভি হচ্ছে আয়তন, এন হচ্ছে মোল সংখ্যা এবং টি হচ্ছে কি তাপমাত্রা। তো এখন এখানে যদি আমরা আসি, তো এখানে হবে চাপের মাত্রা, এখানে হবে আয়তনের মাত্রা, এখানে হবে মোল সংখ্যা, আর এখানে তাপমাত্রা। এদিকে খেয়াল করো, তোমরা সবাই কম বেশি জানো যে আমাদের চাপ মানে কি, পি সমান এফ বাই এ। পি সমান কি এফ বাই এ, এফ থেকে ফোর্স বা বল ডিভাইডেড বাই এরিয়া মানে ক্ষেত্রফল, মানে বলকে ক্ষেত্রফল দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়, চাপ পাওয়া যায়। তো এখন এখানে আমরা রাখলাম কি, ধরো এই বরাবর বল রাখলাম, আর ক্ষেত্রফল বলতে আমরা কি বুঝাইতে পারি, ধরো আমরা দৈর্ঘ্যকে যদি স্কোয়ার করে দেই তাহলে কি হবে ক্ষেত্রফল, কি করে দিলে দৈর্ঘ্যকে স্কোয়ার, ধরো দৈর্ঘ্যকে স্কোয়ার করে দিলাম, ঠিক আছে। আমরা এখানে দৈর্ঘ্য প্রস্থ দুইটাই নিতে পারতাম, আমরা ধরে নিতেছি দৈর্ঘ্য এবং প্রস্থ সমান, এই জন্য দৈর্ঘ্যকে স্কোয়ার করে দিলে কি হয় আমাদের আলটিমেটলি বল, আমাদের ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে এখানে আমরা পি পেলাম কি বল বাই দৈর্ঘ্য স্কোয়ার। আর এখানে দেখো ভি, ভিতে কি আয়তন, ভি কি আমাদের আয়তন, আয়তন মানে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, কি কি দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা এই তিনটার গুণ। তাহলে তিনটাকে যদি আমরা সমান ধরে নেই তাহলে কি হবে দৈর্ঘ্য কিউব, কি হবে দৈর্ঘ্য, এখানে দেখো দৈর্ঘ্য কিউব, এখানে দৈর্ঘ্য স্কোয়ার, এখানে দৈর্ঘ্য কিউব। আর আমরা তাপমাত্রার ব্যাপারটাকে যেহেতু এটা কেলভিন স্কেলে রাখি সবসময় তাপমাত্রাকে, আমরা টি এর এটার মাত্রাটাকে সবসময় কেলভিনে রাখবো। আর ধরো এন কি, এন হচ্ছে মোল সংখ্যা, এটাকে ধরো মোলেই রাখলাম, কিসে রাখলাম মোল রাখলাম। এখন এই মানটা যখন এদিকে আনবা তুমি দেখো এখানে যদি বসাও পি মানে কি বল বাই দৈর্ঘ্য স্কোয়ার, বল ডিভাইডেড বাই দৈর্ঘ্য স্কোয়ার ইন্টু আয়তন মানে কি, আয়তন মানে হচ্ছে দৈর্ঘ্য কিউব। এখন এখানে খেয়াল করো নিচে আছে কি, নিচে আছে মোল, আর সে সাথে কি আছে তাপমাত্রা, মানে কেলভিনে রাখছি আমরা এটাকে। তো এখন খেয়াল করো তো এই দৈর্ঘ্য স্কোয়ার দৈর্ঘ্য কিউব কাটাকাটি গিয়ে কি হবে, ক্যান্সেল আউট হয়ে বল ইন্টু দৈর্ঘ্য থাকবে। তাহলে কি থাকবে, বল ইন্টু দৈর্ঘ্য, আর সেই সাথে এই দুইটাকে উপরে তুললে কি হবে, পার মোল, মোল আছে না নিচে উপরে গেলে কি হবে, mole to the power -1, kelvin power -1। তো এখন এখানে খেয়াল করো যে আমরা বল ইন্টু দৈর্ঘ্য এইটুকু সমান কি জানি, বল প্রয়োগের ফলে যেটুকু দূরত্ব অতিক্রম করে এই দুইটার গুণফলকে কি বলা হয়, কাজ বলা হয়। তাহলে এইটুকুর মান কি, বল ইন্টু দৈর্ঘ্য সমান কি কাজ, এটুকু কি কাজ। এরপর কি আছে পার কেলভিন পার মোল। তো এখন এই যে আমাদের মাত্রা সমীকরণটা আছে এইখান থেকে খুব সুন্দর করে বোঝা যায় যে আসলে আর ব্যাপারটা কি। দেখো পার কেলভিন পার মোল এবং এ পাশে আছে কি কাজ, মানে এক কথায় যে আমাদের কোন একটা গ্যাসের 1 কেলভিন তাপমাত্রা বাড়াতে যে পরিমাণ কাজ করা লাগে সেটা হচ্ছে কি তার আর এর মান। আর সুন্দর করে বললে যে 1 মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে পরিমাণ কাজ করতে হয় সেটাই হচ্ছে কি ওই গ্যাসের জন্য গ্যাস ধ্রুবক। 1 মোল গ্যাসের তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে পরিমাণ কাজ করতে হয় সেটা কি আমাদের গ্যাস ধ্রুবক আর। এখন কথা হচ্ছে আমরা তো এখানে পাইলাম, এটাকে কিভাবে লিখি আমরা, ধরো কাজকে নানান এককে প্রকাশ করতে পারি। আমরা যদি সাধারণত এসআই যাই তাহলে কাজকে কিসে লিখি, জুল, এরপর কি হবে পার কেলভিন পার মোল। এখানে আরো বেশ কয়েকটা একক আসতে পারে এবং কোন একক আসলে আসলে কি হবে সেই জিনিসটা তোমাদেরকে ক্লিয়ার করে দিই এবং কখন তুমি কোন একক ব্যবহার করবা সেটাও ক্লিয়ার করে দিচ্ছি। কারণ নইলে তোমরা ম্যাথ করতে গিয়ে পরিবেশ রসায়নে মারাত্মক একটা গোল লাগাও, তখন আর মনে থাকে না যে কোথায় তুমি কোন একক ব্যবহার করবা। ঠিক আছে, তোমাকে ক্লিয়ার করে দিতেছি। আশা করি আর কোনোদিন ইনশাল্লাহ এই টপিক নিয়ে ঝামেলা হবে না যে এইখানে একক ব্যবহার করবো না এটা। এবং একক যদি একবার উল্টাপাল্টা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর রক্ষা নাই, কারণ ম্যাথের অ্যান্সার একদম ভুলভাল আসবে। ঠিক আছে, তো এখন এখানে খেয়াল করো আর এই যে আমাদের এসআই একক, এসআই একক আর এর মান হচ্ছে 8.314 joule per kelvin per mole. ঠিক আছে, এরপরে তুমি আসো সিজিএসে। সিজিএসে আসলে কি হবে, সিজিএসে এখানে আমাদের 8.314 ইন্টু জাস্ট খালি 10 to the power 7 থাকবে, এই জুলের জায়গায় হবে আর্গ, Per kelvin per mole. এবং তুমি যদি আসো আমাদের লিটার অ্যাটমসফিয়ারে, কোন এককে? লিটার অ্যাটমসফিয়ারে, এখানে দেখবা 0.0821 litre atmosphere per kelvin per mole. এখন এখানে খেয়াল করো যে কখন কোনটা ব্যবহার করবো, আমরা শেষ থেকে আসি, তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। কারণ তুমি আদর্শ গ্যাসের যত ম্যাথ করো ওইখানে সবসময় দেখবা এই 0.0821 এই এককটা ব্যবহৃত হচ্ছে। তো এখন এখানে কোনটার সাথে এটা ব্যবহার করবা তারপরে আমি তোকে বুঝাই দিতেছি। দেখো এখানে লিটার আছে এবং অ্যাটমসফিয়ার আছে, তার মানে কি আয়তন যদি তুমি লিটারে ব্যবহার করো, আয়তন যদি কিসে ব্যবহার করো? লিটারে ব্যবহার করো, এবং চাপ যদি তোমার অ্যাটমসফিয়ারে নাও তুমি, ঠিক আছে, চাপ অ্যাটমসফিয়ারে থাকবে এবং আয়তন কি থাকবে? লিটারে থাকবে। এই অবস্থায় থাকলে তোমাকে কি করতে হবে? আর এর মান 0.0821 বসাতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের 0.0821 কখন হবে? যখন আয়তনকে আমরা লিটারে প্রকাশ করব এবং চাপকে কি করব? অ্যাটমসফিয়ারে প্রকাশ করব। আচ্ছা, এখন এসআই এর ক্ষেত্রে আমাদের কি দেখা যায় যে এসআই এর ক্ষেত্রে আমরা এখানে চাপকে প্যাসকেলে প্রকাশ করব। কিসে? চাপকে প্যাসকেলে প্রকাশ করব। আমরা জানি এক অ্যাটমসফিয়ার সমান কত প্যাসকেল? এক অ্যাটমসফিয়ার সমান 101325 প্যাসকেল। তার মানে এটাকে কি করতে হবে? অ্যাটমসফিয়ারে না রেখে তখন প্যাসকেলে নিতে হবে, কারণ আমরা কি করতেছি? আমরা সবগুলো এসআই মান ব্যবহার করতেছি, আর এসআই এককে চাপের একক প্যাসকেল। আর সেই সাথে আমাদের যে আয়তনটা আছে, আয়তনটাকে কি করতে হবে? আয়তনটাকে আমরা তখন এখানে আয়তন এটাকে আমরা মিটার কিউবে প্রকাশ করব। কিসে? এসআই এককে আয়তনকে কিসে প্রকাশ করবে তুমি? আয়তনকে তখন তোমার মিটার কিউবে প্রকাশ করতে হবে, ঠিক আছে। তো আয়তনকে মিটার কিউব এবং চাপকে প্যাসকেলে দিলে এখানে আমরা তখন আর এর মান 8.314 ব্যবহার করব। এরপর আমাদের সিজিএস এ, তো সিজিএস এর ক্ষেত্রে আমরা কি চিন্তা করব? সিজিএস এর ক্ষেত্রে আমাদের আয়তন হবে সেন্টিমিটার কিউব, ঠিক আছে। এই সেন্টিমিটার কিউব মানে কিন্তু আমাদের মিলিলিটার, এক সেন্টিমিটার কিউব সমান কত? 1 মিলিলিটার। এবং আমরা যদি চাপের কথা বলি, যে এখানে চাপ সিজিএস এককে চাপ কত কি হবে? এখানে dyne per centimetre square, dyne per centimetre square. এবং কথা হচ্ছে আমাদের এই সিজিএস এর এককের ব্যবহার তোমাদের এইচএসসি লেভেলে তেমন একটা নাই বললেই চলে, মানে একদম খুঁজে খাজে দুই একটা প্রবলেম না পাওয়ার সম্ভাবনাই বেশি, ঠিক আছে। এই সিজিএস তেমন একটা ব্যবহার নাই তোমাদের এইচএসসি লেভেলে। এখানে সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে এসআই এবং লিটার অ্যাটমসফিয়ার। তো কোনটা কোথায় হবে যদি এই প্রশ্ন মাথায় আসে, তাহলে বলতেছি যে আমাদের আদর্শ গ্যাসের যত প্রবলেম আছে PV = nRT এই টাইপের ফর্মুলা দিয়ে সেখানে সবসময় আমরা 0.0821 ব্যবহার করি, কারণ আমাদের আয়তন দেওয়া থাকে লিটারে, আবার আমাদের কি করা থাকে? চাপ দেওয়া থাকে হয়তোবা পারদ চাপ দেওয়া থাকে অথবা আমাদেরকে তোমার ওই যে প্যাসকেলে দেওয়া থাকে, তখন আমরা ওইটাকে অ্যাটমসফিয়ারে কনভার্ট করে নিই, এটা আমাদের জন্য সহজ। আবার খেয়াল করো যে এসআই একক কখন ব্যবহার করি? এসআই একক ব্যবহার করি আমরা নর্মালি গ্যাসের যখন গতিশক্তি সংক্রান্ত হিসাবগুলো করি, সেক্ষেত্রে এসআই একক ব্যবহার করি আমরা সাধারণত, ঠিক আছে? কারণ শক্তির হিসাব আমরা নর্মালি জুলে করে অভ্যস্ত। তো এখানে দেখো এই যেখানে জুল আছে, এই জন্য তখন আমরা সব কিছুকে এসআই নিয়ে তখন কি করি, তখন আর এর মানটা 8.314 ব্যবহার করি। এবং সিজিএস এর ব্যবহার ওই বললাম খুবই লিমিটেড। আশা করি আর সংক্রান্ত যে প্রবলেমগুলো তোমার ছিল সেগুলো ক্লিয়ার হয়ে গেছে। এখন তারপরেও যদি কোনো সমস্যা থাকে ভাইকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।